মৃতের জন্য কুলখানে চল্লিশা মিলাদ ইত্যাদি পালন করা যাবে অবশ্যই যে ভোট যদি বাঁশ দেওয়ার ইচ্ছা থাকে মৃত ব্যক্তির যদি বাঁশ দেওয়ার ইচ্ছা তোদের থাকে তাহলে ওর চল্লিশা করবি তাহলে মনে করো যে ওরাও পিটাবে তোরেও পিটাবে কবরে বোখারি তিন হাজার একশো উনআশি নাম্বার হাদিস হ্যাঁ হাসি না মুক্ত দিন আমি হাদিস বর্ণনা করি শোন আলী রাদিয়াল্লাহু আনহু কাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফামান আহদাসা হাদাসান আও আও মুহদিসান ফালাইহি লানাল্লাহু ওয়াল মালায়িকাতি ওয়ান নাস আজমাইন লা ইয়াকবাল মিনহু আদলুন আলা সারফুন বুখারী নেন আল্লাহ রাসূল বলেন যখন আমার দিনের মধ্যে নতুন কোনো কিছু সংযোজন করা হয় এবং যদি কেউ সংযোজনকারীকে যদি প্রশ্রয় দেওয়া হয় সম্মান করে আশ্রয় দেয় তার মানে মরে যাওয়ার আগে বলে যেতে হবে বেদাতি না আমার এখানে আকাম কোকাম করবি না নাহলে সে প্রশ্রয় দিয়ে গেল নাহলে কি প্রশ্রয় দিয়ে গেল আশ্রয় প্রশ্রয় দেয় তার জন্য পুরস্কার মোট ছয় পাঁচটা কয়টা বুখারির বেদাতির উপর এই যে চল্লিশা কুলখানি মিলাদ এগুলো বেদাত আর এর জন্য পুরস্কার পাঁচটা এক ফালাই হিলান আল্লাহ ওর ওপর আল্লাহর গজব নাজিল হবে চব্বিশ ঘন্টা আল্লাহ তালা তাকে লানত করবে যে বিদাত করে যে মেলাত পড়ে তার উপর চব্বিশ ঘন্টা লানত হয় যে কুলখানি করে যে চল্লিশা করে এটা কোরআনে নাই হাদিসে নাই আল্লাহ রসুল করেন নাই সাহাবারা করেন নাই অতএব চল্লিশ চব্বিশ ঘন্টা তাদের উপর লানত হয় ওয়াল মালাইকা সমস্ত ফেরস্তারা তাদেরকে লানত করে পরের অংশটাকে খুব কঠিন খেল করেন তো আলে মোলা আছে আল্লাহ রসুল বলছে ওয়ান না আজমাইন নাস মানে কি মুসলমান না তো তাহলে সমস্ত মানুষ মানে একটা কাফের মা যখন কাফের বাচ্চাকে বলে হিন্দুর মা হিন্দু মা হিন্দু বাচ্চাকে বলে তোর মত আসে না তুই গাড়ির তলে পরে মরতে পারিস নি আজকে যেন দুপুর বারোটার মধ্যে তোর গাড়ির তলে মরণ হয় এরকম লানত দেয় না কিন্তু ছেলেটা আজকে আর মরে নাই কিন্তু পৃথিবীর খুব সাবধান লানত করবেন না লানত দিবেন না এটা মুসলমানদের কাজ নয় প্রত্যেক লানত কোনো না কোনো জায়গায় পতিত হবে কারণ লানত কিন্তু খেতে ফেলে দেওয়া হয় না লানতকে ফেলে দেওয়া হয় না লানতকে উঠিয়ে রাখা হয় এবং সবচেয়ে দুর্ভাগ্য হল প্রত্যেক মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক আস্তিক মুমিন অমমিন যত লানত পৃথিবীর ওপর করে ও না আজমাইন যদি ওই জায়গায় না ফলে ওইটা বেদাতির ওপর পড়বে মানে তোমার উপরে আমি লানত দিলাম হ্যাঁ তোমার নাম হলো বলে যাই নাজমুল তোমার এখন তুমি না এটা বেদাতির উপর বোখারি তিন হাজার একশো উনআশি মানুষ মুখস্ত করেন একটা একটা হাতিস মুখস্ত করে দিলেন তিন হাজার একশো উনআশি নাম্বার হাদিস তিন হাজার একশো উনআশি নাম্বার হাদিস ওয়ান তাহলে বেদাতির তৃতীয় পুরস্কার হলো সব মানুষের লানত ওর উপর পড়বে এরপরে আল্লাহ রসুল বলছেন লাকবাল মিনহু আদল সার ফরজ এবং নফল কোন এবাদাত আল্লাহ কবুল করবে না কেন দিনের মধ্যে নাই এমন এবাদাত করেছে অতএব এই পাঁচটা পুরস্কার কুলখানে চল্লিশাওয়ালারা আর মেলাত পর্ণাওয়ালারা পাবে না এই পাঁচটা পুরস্কার আশা করি বুখারির তিন হাজার একশো উনআশি নাম্বার হাদিস অনুযায়ী বুঝতে পেরেছেন